আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার খামারের পাশে আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে আমার খামারে দুইটা বকনা আছে, সেই দুইটা বকনা বিক্রি করব। আর কি জন্য বিক্রি করব, আমার নিজ হাতে তৈরি করা বকনা, দুটোটাই আমার গাবি থেকে, আমার ফার্মের গাবি থেকে হয়েছে আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে শাহিওয়াল আর একটা হচ্ছে ফ্রিজিয়ান। তো দুটোটাই বকনা, এই দোনো বকনাই কিন্তু আমার বিক্রি করতে হবে, কিন্তু আপনাদেরকে দেখাবো যে কবে বিক্রি করব, কিরকম কোয়ালিটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসেন দেখাই। আমার থেকে গরু বিক্রি করলাম, নইলে মানে বকনা আমার বিক্রি করা কোনো ইচ্ছে ছিল না। এত সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ বাচ্চা আসলে নিজ হাতে তৈরি করা, আসলে কোনো খামারই চায় না যে খামার থেকে এইগুলি বিক্রি করার জন্য কিংবা ছেড়ে দেওয়ার জন্য। তা আমার মানে এরকম ঝামেলা পড়ে গেছি গা যে এটা বিক্রি না করলেই নয়। প্রথমত আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের নদীর চরে কিন্তু একবারে পানি নিচে চলে গেছে, জমিগুলি বের হয়ে গেছে। পানি চলে যাওয়ার কারণে এখন কিন্তু কোষাসার সময় এই সিজনে। আর এই সিজনে কিন্তু প্রতি বছর আমরা কিন্তু আহ চরে কুশাসা করে থাকি, নানান ফসলাদি করে থাকি, আমরা যেহেতু কৃষক আলহামদুলিল্লাহ। সেই জন্য কিন্তু এখন আসলে সবসময় হাতে টাকাও থাকে না। তো এখন গরু বাছুর বিক্রি করে কিন্তু আমার এই এখানে কিছু কাজ করতে হবে। এখানে কিন্তু আমাদের অনেক টাকা প্রয়োজন। আর গৃহস্থী মাতালো নিতে অন্তত মোটামুটি আপনার সত্তর আশি হাজার টাকা লাগে প্রতি বছর আমাদের ক্ষেতগুলি সম্পূর্ণ করতে। তো সেই জন্য কিন্তু আমার এই দুইটা বকনা মাশাআল্লাহ, এই যে এটা আপনাদের দেখা, আপনারা দেখছেন এটার মাকে, এটার মাকে কিন্তু আমি সাত মাসের প্রেগনেন্ট থাকতে কিন্তু বিক্রি করে দিয়েছিলাম। ওই সময় আমার টাকা প্রয়োজন ছিল, সেই জন্য বিক্রি করা হয়েছিল। আসলে যারা ছোট্ট খামারি আছে তাদের আসলে খামারটা বড় করতে একটু কষ্টই হয়, কারণ অনেক সময় দেখা যায় নানান বিপদের সম্মুখীন হতে হয়, টাকা প্রয়োজন হয়, সেই জন্য কিন্তু বিক্রিগুলি করতে হয়। এটার মাকেও বিক্রি করা হয়েছিল সাত মাসের প্রেগনেন্ট। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি মাশাআল্লাহ খুবই শান্তশিষ্ট। এই যে দেখেন একবারে শান্তশিষ্ট মাশাআল্লাহ, একবারে লাল টকটকা শাহিওয়াল, শাহিওয়াল ওই পাশে একটু দেখাইতা, শাহিওয়াল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই গঠন প্রণালীর একটা বকনা বাচ্চা আলহামদুলিল্লাহ শাহিওয়াল। অনেকের পছন্দ হইতে পারে, যারা যারা লাল গরু পছন্দ করেন বাচ্চা উৎপাদন করা তাদের জন্য সবচেয়ে বেশি ভালো আমি মনে করি। তবে আমার এরকম হবে ইনশাল্লাহ, তবে এখন পারতেছি না। তা এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। ও আরেকটা কথা হচ্ছে, এটার মাই কিন্তু আমি সাত কেজি দুধ বানাইছি আলহামদুলিল্লাহ। তো এটার বোন কিন্তু আছে, এটার বোন কিন্তু বড়, ওই যে ওই পাশে, ওই যে আপনারা দেখতেছেন একবারে এখানে যে কর্নারে ছিল ওইটা কিন্তু ওই জায়গায় নিয়ে গেছি। কিছুদিন পূর্বে যে বাচ্চাটা হয়েছে এটা মাশাআল্লাহ, সকলে দোয়া করবেন, এটা সাত লিটার দুধ বানাইতে পারি। তার বোন প্রথম আহ প্রথম বিয়ানে সাত লিটার দুধ বানাইতে পারি তার বোন। তা আমি আশা করি এটা থেকেও ভালো এরকম ফল পাওয়া যাবে। এখানে যে যে দেখতেছেন এটা কিন্তু ফ্রিজিয়ান। ওই যে এখানে যে এই গরুটা দেখতেছেন এটার বাচ্চা আমার হাতে হাতে গড়া হাতে গড়া বাচ্চা, এটা এটার বাচ্চা, এটা পনেরো লিটার, আহ তার মায় পনেরো লিটার দুধ দিতেছে। এখন এটাও বিক্রি করব ইনশাআল্লাহ। তবে এটা একটু দুষ্টুমি করে, সুষ্ঠু টাইপের, এই যে দেখেন চমৎকার মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। এই যে এই দুইটা গরু বিক্রি করা হবে, দুইটা বকনা বাচ্চা বিক্রি করা হবে। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দাম দর ওইভাবে আমি বলবো না, যদি যোগাযোগ করেন পরবর্তীতে কারো পছন্দ হয় তাহলে ওইভাবে সম্মুখে কিংবা মোবাইলের মাধ্যমে আপনাদেরকে এটা জানানো হবে ইনশাআল্লাহ। আর এটা হয়তো আগামীকালকে যদি একসাথে কেউ নেন তা একসাথে নিতে পারেন, আর নাইলে এটা কিছুদিন পর যদি আমার প্রয়োজন পড়ে তাইলে এটা বিক্রি করব, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে শুধু খালি এটা আগামীকালকে মানে মঙ্গলবার দিন আমরাজ বাজারে নিয়ে যাব। বিখ্যাত গাজীপুরের জন্য বিখ্যাত আমরাজের হাট হচ্ছে কাপাসিয়া, কাপাসিয়া আমরাজ বাজার, সেই বাজারে কিন্তু এটা উঠানো হবে ইনশাআল্লাহ। আমি এখনো পর্যন্ত আশেপাশে কাউকে বলিনি, শুধু এই মোবাইলের মাধ্যমে আপনাদের যারা আমার পছন্দ পছন্দের মানুষ, আমাকে যারা মহাব্বত করেন, ভালোবাসেন, আমার খামার সম্পর্কে জানেন, তাদেরকে শুধু খালি এই লিঙ্কটা আমি দিতে চাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। যদি এখন এটা কারো পছন্দ হয়, খুবই কোয়ালিটিপূর্ণ, এটার মায় যেহেতু পনেরো লিটার দুধ দেয়, তা আমি আশাবাদী যে এটা থেকে প্রথমত আহ দশ থেকে বারো লিটার দুধ পাওয়া যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে হয়তো পনেরো ষোলো এরকম হইতে পারে, প্রথম বিয়ানে এটা এরকম হইতে পারে। এটা কিন্তু নিয়ে যাব। যদি কেউ নিতে চান তাহলে দুইটা একসাথে নিতে পারেন, আর যদি একটা নিতে চান তাহলে কিন্তু ইমিডিয়েটলি আমাকে জানাতে হবে। তো অবশ্যই আমার এই খামারের জন্য দোয়া করবেন। আসলে বিপদে পড়েই কিন্তু এই খামার থেকে গরু বিক্রি করতে হয়, কারণ আমার মতন খামারি যারা আছে তারা কিন্তু খুব স্বপ্ন লালিত করে কিন্তু এই গরুগুলো লালন পালন করে, ভালোবাসে, ভালোবাসার মাধ্যমে গরুগুলো পালে। তা আমিও চাই আমার খামার আস্তে আস্তে বড় হবে, তবে যেই সমস্ত সমস্যাগুলি আছে সেই সমস্ত সমস্যাগুলি যেন আল্লাহ তাআলা দূর করে দেয় এবং এই খামারে যেন আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দেয়, খামার যেন আয় উন্নতি করতে পারি, এই খামার যেন আস্তে আস্তে বড় হয়ে যায়। সকলে দোয়া করবেন। আর যদি কারো পছন্দ হয় আবারও বলি, তো অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ আমার সাথে। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।